আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ চিংড়ি। খুব সহজ একটি রেসিপি, খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি পেঁয়াজ চিংড়ি বানাবো, সেই জন্য নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন হলুদ আমি মাখিয়ে রাখবো। নুন হলুদ মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা আলু ছাড়াও রান্না করতে পারেন। আলুটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে দিচ্ছি। এবার ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নামিয়ে নেব। চিংড়ি মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আবারও একটু তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন হিসেবে আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে একটু ভাজতে হবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি এখানে নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে একটা পেঁয়াজ বাটা আছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে এক চামচের মতো আদা রসুন বাটা আছে। পেঁয়াজ আর আদা রসুন বাটা খুব ভালো করে এখানে ভাজতে হবে, না হলে পেঁয়াজের কাঁচা গন্ধ থাকলে রান্নাটা কিন্তু খেতে একদমই ভালো হবে না। আমি এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম লাল লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষাতে হবে। আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। এবার ঢাকনা খুলে দিচ্ছি। মশলাটা কষে গেছে আর উপরে তেল ভেসে উঠেছে। এবার ভেজে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষাতে হবে। আলু দিয়ে মশলাটা আবারও কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে মিলিয়ে দিতে হবে। এবার দিয়ে দিব জল। ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ঢাকা। এবার ঢাকনা খুলে নিলাম। গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা হয়েই এসছে। এবার আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল পেঁয়াজ চিংড়ি। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।